আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও প্রত্যেকের জন্য, যেটার জন্য আমরা দীর্ঘ কয়েক বছর অপেক্ষা করছি, একটি প্রাইমারি সার্কুলার। আজ 5ই নভেম্বর 2025 তারিখ সেটি প্রকাশিত হয়েছে। আমরা একটু বিস্তারিত আলোচনা করব প্রাইমারির এই সার্কুলারটি সম্পর্কে। দেখেন, আজকে 5 নভেম্বর 2025 তারিখ প্রকাশিত হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা স্থায়ী নাগরিকদের নিকট থেকে শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তাহলে আমাদের দুইটি বিভাগ বাদ গেছে, একটি হলো আপনার চট্টগ্রাম, আরেকটি হলো আপনার ঢাকা বিভাগ। সার্কুলারগুলো হয়তো পরে আসবে। তো এই কয়টা বিভাগের জন্য আসলে অনেক বড়ই একটা সার্কুলার। সেটা হলো দেখেন, পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল, বেতন ক্রম গ্রেড 13, আগে যেটা 14 গ্রেড ছিল এখন গ্রেড 13, পদসংখ্যা 10,219, 10,219, যেটা আসলে অনেক বড় একটা সার্কুলার, অনেক বড় লোক, অনেক বেশি লোক নিবে। বয়স সীমা হলো 30 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে 21 বছর ও 32 বছর, অর্থাৎ সর্বনিম্ন বয়স হতে হবে 21 এবং সর্বোচ্চ হবে 32 বছর। 21 বছরের নিচে হলে কেউ অ্যাপ্লাই করতে পারবেন না, আবার যদি 32 বছরের বেশি হয় সেখানেও কেউ আবেদন করতে পারবেন না। তাহলে এখানে কি আছে, শিক্ষাগত যোগ্যতাটা একটু দেখি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 স্কেলে ন্যূনতম 2.5 এবং 5 স্কেলে ন্যূনতম 2.8, 8 মানে এটা হলো 2.80, হ্যাঁ 2.80। এখানে সিজিপিএ 4, এটা হলো মূলত অনার্স এবং ডিগ্রিতে, স্কুল কলেজের ক্ষেত্রে এটা হলো আউট অফ 4-এই থাকে, আর মাদ্রাসার ক্ষেত্রে এটা থাকে 5 স্কেল, মানে স্কেল 5। তাহলে যাদের আউট অফ 4 তাদের মিনিমাম 2.25 থাকতে হবে এবং যাদের 5 স্কেল তাদের মিনিমাম 2.80 থাকতে হবে। স্নাতক অর্থাৎ ডিগ্রি বা ফাজিল বা স্নাতক সম্মান এবং অর্থাৎ অনার্স বা সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা জিপিএ সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ তৃতীয় যেমন এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি বা অনার্স ফাজিল যাই করেন না কেন, কোনোটাতে যদি আপনার থার্ড ডিভিশন থেকে থাকে তাহলে আপনি আর আবেদন করতে পারবেন না। দেখেন শর্তাবলীগুলো আমরা একটু পড়ি। শর্তাবলী কী কী শর্তাবলী দেওয়া আছে।
আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 8ই নভেম্বর, অর্থাৎ 8 তারিখ থেকে সকাল 10:30 থেকে এবং শেষ হবে 21 নভেম্বর রাত 11:59, অর্থাৎ 12টায়। আবেদন করতে পারবেন 8 তারিখ থেকে 21শে নভেম্বর পর্যন্ত। খুব অল্প কয়েকদিনই সময় দিছে, তার মানে পরীক্ষাটা হয়তো একটু দ্রুতই হবে। কোন ওয়েবসাইটে যাইতে হবে আপনাকে? www.dv.teletalk, এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পুরো নির্দেশ পাওয়া যাবে। সেখানে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করার পরে যখন সাবমিট করবেন, আপনাকে একটা আনপেইড স্ট্যাটাস সম্পূর্ণ একটা অ্যাপ্লিকেন্ট কপি দেবে। কপিটা আপনি কয়েকবার পরে যদি আপনি কনফার্ম থাকেন যে হ্যাঁ কোনো ভুল হয়নি, তাহলে আপনি টাকা জমা দিবেন। অন্যথায় যদি ভুল ধরা পড়ে আপনি পুনরায় আবার আবেদন করবেন। পুনরায় আবেদন করার পর আবার যদি ভুল না থাকে তাহলে আপনি টাকা জমা দিবেন। ওটাতে টাকা জমা দেওয়ার পর আপনার কাছে একটা পেইড স্ট্যাটাস সম্পূর্ণ একটা ড্রাফট কপি থাকবে। ওই কপিটা আপনাকে সংরক্ষণ করতে হবে, এটা পরবর্তীতে আপনার কাজে লাগবে। নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মে বিপরীতে ইউজার আইডি 72 ঘন্টার মধ্যে, অর্থাৎ 3 দিনের মধ্যে আপনাকে টাকা জমা দিতে হবে। 100 টাকা, ব্যাট আছে 12 টাকা, টোটাল 112 টাকা। 112 টাকা আপনি জমা দিতে পারবেন, <clears throat> জমা দিবেন। আবেদন ফি পরিশোধের জন্য নিয়মগুলো দেওয়া আছে, নিয়মগুলো আপনারা একটু পরে নেবেন। নিয়মগুলো পরে তারপর আপনি টাকা জমা দিবেন। দেখেন তারপর কি আছে, পরবর্তীতে লিখিত পরীক্ষার ব্যবস্থা দিয়ে চূড়ান্ত করার পর প্রত্যেক যোগ্য আবেদনকারীকে SMS এর মাধ্যমে জানানো হবে। ডাউনলোড করতে পারবেন। পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করার জন্য SMS করবে, তারপর আপনি ডাউনলোড করবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে। অর্থাৎ ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনি খুব যত্ন সহকারে আপনার ডায়েরিতে লিখে রাখবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোন নম্বরে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে। অর্থাৎ আপনি একটি সচল নাম্বার দিবেন যেটা আপনার সবসময় ওপেন থাকে। 8 নম্বর, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 বর্ণিত নিয়ম অনুযায়ী আবেদনকারীকে উপজেলা বা থানার স্থায়ী বাসিন্দা হতে হবে, কারণ এই সার্কুলারটি মূলত সম্পূর্ণই উপজেলা ভিত্তিক নিয়োগ হয়ে থাকে। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2 নভেম্বর তারিখে সংশোধন অনুযায়ী নিয়োগ সংক্রান্ত সকল কার্যক্রম পরিচালিত হবে। অর্থাৎ 2 তারিখে একটি গেজেট প্রকাশিত হয়েছে প্রাইমারির সার্কুলার নিয়ে, সেই গেজেট অনুযায়ী সব কিছু পরিচালিত হবে। দেখেন, যারা বিবাহিত মহিলাগণ তারা স্বামী অথবা পিতার যে কোনো এক ঠিকানায় আবেদন করতে হবে। আপনার যে কোনো এক ঠিকানায় আবেদন করতে হবে।
অসত্য বা ভুয়া তথ্য দিয়ে কেউ অ্যাপ্লিকেশন করবেন না, পরবর্তীতে এটা নিয়ে ঝামেলা করতে হবে, এমনকি আপনার চাকরি চলে যেতে পারে। চাকরি অবশ্যই চলে যাবে, সেক্ষেত্রে আপনার আইনানুগ ব্যবস্থাও হয়। আছেন কি দরকার নাই। ধূমপান ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার প্রয়োজন নেই। ডোপ টেস্ট হবে, ডোপ টেস্টে যদি ধরা পড়ে আপনি মাদক সেবন করেন, সেখানেও আপনার চাকরিটি হবে না। লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য প্রার্থীকে সত্যায়নকৃত কাগজপত্রাদি সংশ্লিষ্ট প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে। এটি হলো আপনি যখন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন, মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হবেন, তখন আপনাকে এই ধরনের কাগজগুলো আপনাকে দিতে হবে। আবেদনের ফটোকপি, পাসপোর্ট সাইজের কপি, শিক্ষাগত যোগ্যতা সনদ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সনদ, জাতীয় পরিচয়পত্র, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি আপনাকে দিতে হবে। যদি কারো কোটা থাকে, মুক্তিযুদ্ধ কোটা, শারীরিক প্রতিবন্ধী কোটা, ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাহলে সেই কোটার বিপরীতে আপনার প্রমাণাদি আপনাকে দখল করতে হবে। তো পুরো আবেদন প্রক্রিয়াটি আপনাদেরকে দেখানো হলো, আপনারা কিভাবে আবেদন করবেন। ডিপিইর ওয়েবসাইটে আপনারা পুরো তথ্য ওখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশন অনুযায়ী আপনি আবেদনগুলো করবেন। তো দেখেন আসলে এটা অনেক বড় একটা সার্কুলার, কয়েক বছর পর্যন্ত আসে নাই, অনেক প্রতিযোগিতার মধ্য দিয়েই আপনাকে একটি চাকরি রিসিভ করতে হবে। সেই অনুযায়ী আপনি আজকের থেকেই পড়ার টেবিলে বসে যান। আপনাদের জন্য শুভকামনা। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।